সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আমি মীর এগ্রো থেকে এই গরুটি বিক্রি করব। তো অনেক কসাই ভাই কেনার জন্য আগ্রহ আছেন, কিন্তু আমি চাচ্ছি যে এই গরুটি বড় কোনো খামারি ভাইদের হাতে হাত বদল করতে। এটির একটি কারণ হচ্ছে যে আমি বড় বড় গরু তৈরি করি না, কারণ আমাদের মীর এগ্রোর এখনও অত বড় বড় কাস্টমার তৈরি হয় নাই। আমাদের এক লক্ষ থেকে আড়াই লক্ষ টাকার ভিতরে গরুগুলো কুরবানির ভিতরে এই ধরনের গরুগুলো আমাদের কাছে সবচেয়ে বেশি চলে এবং আমাদের যে কাস্টমার আছেন, সম্মানিত কাস্টমারগণরা এই ধরনের গরুগুলো সংগ্রহ করতে চান। তো আমরা এই ধরনের বড় গরু তৈরি করতে চাই না, কারণ হচ্ছে যে বড় গরুর যেহেতু আমাদের কাছে কাস্টমার নাই, আর এই বড় গরু তৈরি করা দেখা গেছে হয়তো ডিস্ট্রিক্টের বাইরে দৌড়াদৌড়ি, এটাও আমাদের পছন্দ না। তো যাদের বড় বড় খামারিদের বড় বড় কাস্টমার আছে, আপনারা চাইলে আমার কাছ থেকে গরুটি সংগ্রহ করতে পারেন। এই গরুটি হচ্ছে ছয় দাঁত, এটার হাইট এবং লেন এটা হয়তো কাছ থেকে না দেখলে আপনারা বিশ্বাস করবেন না যে এটি কত বিগ সাইজের একটি বডি, এবং এটার হাইট আর লং হচ্ছে মোটামুটি যে বড় গরুগুলো আপনারা তৈরি করেন ওরকম একটি চেসিস বলা চলে, মানে এটা ফ্রেমটা ওরকম একটি ফ্রেম। তো আমি যদি নিজে বড় গরু তৈরি করতাম তাহলে এই গরুটা আমি নিজেই রেখে দিতাম। তো যেহেতু আমরা বড় গরু তৈরি করব না, কারণ এখনও কুরবানির প্রায় চার সাড়ে চার মাস বাকি আছে। তো এখন যখন গরমের ছাপটা পাবে এ গরুটা কিন্তু প্রচুর গ্রোথ আসতো, আর এটা মাশাআল্লাহ দিলে গ্রোথ ভালো। আর আরেকটি কথা হচ্ছে এটার ভ্যাকসিনেশন করা, এফএমডি, তারপর হচ্ছে আপনার এই লাম্বি এলএইচডি যে ভ্যাকসিনটা আছে এটা করা, মানে আমাদের খামারে যত গরু আছে প্রত্যেকটা গরুই আমরা ভ্যাকসিন করে রাখছি। গরু এবং ছাগল আমাদের খামারে যে পশু পাখিগুলো আছে আমরা সমস্ত কিছুই ভ্যাকসিন করে রাখি। তো এই গরুটি যদি কোনো খামারি ভাই সংগ্রহ করতে চান তাহলে আমাদের ফোন নাম্বারটি অবশ্যই দেওয়া থাকবে স্ক্রিনে, আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আমি আশা করি যে এই গরুটি যে ভাই সংগ্রহ করবেন খুবই রিজনেবল প্রাইসে আমি এটি বিক্রি করতে পারবো। কারণ আমাদের মীর এগ্রোতে আপনারা জানেন যে আমাদের মীর এগ্রোর গরুগুলো আমরা একবারে সীমিত খরচেই লালন পালন করে থাকি, যেহেতু আমাদের প্রান্তিক খামার। আর এই খামারে হচ্ছে যে আমরা ই করি, আপনার ওই যে যে ঘাস, এই ঘাস উৎপাদন করতে আমাদের খরচটা কিন্তু খুবই কম পড়ে এবং আমাদের খামারের আশপাশে সব ধানের জমি, খ্যারগুলো আমরা একবারে কম টাকায় সংগ্রহ করতে পারি। তো কোনো খামারি ভাই যদি চান এরকম বড় ফ্রেমের গরু সংগ্রহ করবেন, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি আশাবাদী ইনশাল্লাহ কম টাকায় গরুটি দিতে পারবো। তো এটার দামটা আলোচনা সাপেক্ষে থাকবে। আপনার যে আপনাদের যদি কোনো খামারি ভাইয়ের পছন্দ হয় তাহলে আপনারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যে নাম্বারটি দেওয়া থাকবে এই নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ এবং ইমো, মেসেঞ্জার সবই খোলা আছে, তো আপনারা যোগাযোগ করতে পারেন। আর এই গরুটি সবচেয়ে সুন্দর হবে যদি সরজমিন আপনারা আসেন, এসে দেখে শুনে তারপর হচ্ছে দরদাম করে নেবেন। খুবই চয়েসফুল একটি গরু। এটা যখন পরিপূর্ণ গরু আসবে তখন কিন্তু বিগ সাইজের একটি গরু হবে আর কি। তো বন্ধুরা, এই ভিডিওটি অবশ্যই আপনারা আপনাদের যেই মতামত আছে, আমি চাইলে কষাইয়ের কাছে বিক্রি করে দিতে পারি, তো আমি কষাইয়ের কাছে বিক্রি করব না, আমার ইচ্ছা খামারিরে দেওয়ার। তারপর যদি খামারির সাথে না হয় বা ওরকম খামারি না পাই তাহলে হচ্ছে কষাইয়ের কাছে দিয়ে দিব, আর কিছু করার নাই। তো আমি একজন খামারি হিসাবে আমি চেষ্টা করতেছি গরুটি একজন খামারির হাতে দেওয়ার জন্য, হাত বদল করতে চাইতেছি। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।